একবার দেখে দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে, চাঁদ উঠেছিল গগনে। রবীন্দ্রনাথ কবিতাই হয়ে গেছে মিনু তোর জন্য। তুই ওর মুখটা ঘুরিয়ে নিয়ে গেলি কেন? ভালো গান শুনতে ভালো লাগে না বল মিনু? এ টমি ভাই, টমি ভাই এখন চিন্তায় পড়ে গেছে, কেন বাড়ি যেতে পারছে না, কারণ ওখানে তো সব দাঁড়িয়ে আছে না, ওপাড়ার দল, গুন্ডা দল, বাহিনী। যা মিনুকে নিয়ে যা সঙ্গে করে, দেখবি ঝেঁটিয়ে বিদায় করবে সব। মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। এই তুই এখানে ঢুলবি নাকি কিরে? দেখ ঘেঁটি ঘুমাচ্ছে এখন। এই মিনু আবার ওইদিকে কি দেখছিস? দেখ, ওপেন the door, কেউ নেই, সব ফাঁকা। তুই আছিস, টমি আছি, আর বিখ্যাত আমি আছি। ওই দেখ টমি আবার শুয়ে একেবারে হেলিয়ে গেল। মিনু যাচ্ছে দেখুন, ঠিক জানে মায়ের রান্নাঘর কোথায় আছে সেটা জানে, যাচ্ছে। তো চলুন আমরাও চলে যাই, আমরাও আর বসে অন্ধকারে কি কাদের ভিডিও করবো এই ভজাদের যারা সারাদিন ঢুলছে। কে তো ঢোলে কেন কে জানে। মিনু এদিকে তাকাও, তোমার জন্য কালকের ও বাচ্চাগুলোকে নিয়ে আবার পালিয়ে গেল। হ্যাঁ, তোমাকে এতটাই সবাই ভয় পায়, এখন এমনভাবে বসে আছো মনে হচ্ছে ভদ্র সভ্য একটা বাচ্চা, কিন্তু তুমি ভদ্র সভ্য একদমই নয়, বুঝলে? তোমার জন্য টমি, মাক্সু, তুমি আমার কাছে আসবে না, একদম একদম আসবে না। দেখেছেন বন্ধুরা, কালকের ওর রাগের চোটে মাক্সু বাচ্চাগুলো ভয়তেই নিয়ে চলে গেল। আবার একটা মুখে করে নিয়ে গেল, একটাকে রেখে গেছিলো, পরে আবার আসতে আর একটাকে দিয়েছি। মানে মারও কোনো তাল জ্ঞান নেই যে বাচ্চা এখানে পড়ে আছে, কোনো তাল, হ্যাঁ তুইও বলে, ও বলে দিচ্ছে, হ্যাঁ তাল জ্ঞান নেই তোমার, সেফ জায়গায় রাখতে পারে না তো। টমিরা আছে যদি কামড়ে নেয়, ওই দেখুন এরম শোয়ার স্টাইল কাউকে দেখেছেন কোনোদিন? ওমা তোরও কি বেবি হয়ে গেল নাকি?
Oh my god.
ও তোরও বেবি হয়ে গেছে? এ মিনু তুই মা হয়ে গেছিস নাকি? কি রে, কই নাতিপুতি কোথায় হয়েছে? ওই আসছেন দেখুন, আসছেন উনি, ওই ঢুকে যাচ্ছেন রান্নাঘরে, দেখতে যাচ্ছেন বাচ্চা। আর ইনি দেখুন কিভাবে দেখছেন শুয়ে। এই তুইও তো মা হয়েছিস, এখন রাগ দেখাবে না, মা হয়ে গেছে না আর রাগ দেখাবে না মনে হয়। মা হয়েছে। আয় তোর বাচ্চা ওখানে নেই, ও আমি রান্নাঘরে রেখে দিয়েছিলাম, ভাবছে ওর বাচ্চাকে আমি এখনও রান্নাঘরে রেখেছি। দেখুন শোয়ার স্টাইল দেখুন, বেবি হয়েছে এর প্রমাণ হলো দেখুন এইগুলো, এইগুলো প্রমাণ। মিনুর তাহলে বেবি হয়েছে, এবার অন্নপ্রাশন হবে, সবাই আসবেন কিন্তু বন্ধুরা। এই মাক্সু তোর বেবিটা কোথায় গেল? অন্নপ্রাশন হবে তো, ওই যে তোমার বাগানে ঢুকেলো।
দেখো এই দেখো ঘেটি তোমার বাগানে ঢুকলো মাকসু, আবার ঘাস খেতে। ঢুকুক বল, ঢুকুক। হ্যাঁ, এখন তো দুজনেই মা হয়ে গেছে, আমি এখন দিদা হয়ে গেছি, দিদাই। তো বন্ধুরা, আমার এই মিনুকে আর মাকসুকে যদি ভালো লাগে, লাগলেও লাইক করবেন, না লাগলেও লাইক করবেন। হ্যাঁ বলো তো। হ্যাঁ, শুধু আদর খাবে, শুধু আদর খাবে। কচি মেয়ে তো আমার একটা কচি মেয়ে। শুয়ে থাকো। ও সেই গেছে ঘাস খেতে, খাক সে ঘাস খেয়ে বাবা বাচ্চাদের কাছে যাক, নাহলে আমার খুব চিন্তায় থাকি। একজনের বাড়িতে নিয়ে গেছে, আমরা সেই গেছিলাম পিছন পিছন দেখছি সে বাচ্চা নিয়ে গেছে একজনের বাড়িতে দোতলার ওপর। দাঁড়ান গিয়ে জিজ্ঞেস করি আবার, চলুন। এই মাকসু, কিরে তোর বেবিগুলোকে কোথায় নিয়ে গেছিস বল? এই ঘাস পরে খাবি। ওই দেখুন ঘাস খেতে এখন ঢুকেছে মিনুর বাগানে। ঘাস খা, ঘাস খা, চল। বাবা হলো এই যে পেশাল বাবা, আমাদের পেশাল বাবা, চোখ বন্ধ করে থাকে। ওমা এসে গেছে বন্ধুরা মিনু। ও বাবা, মিনু মা হয়ে গেছে। এই তুইও কি বা মিনুর বাবা? দেখুন বদমাইশটাকে দেখুন। এ হলো পাড়ার মস্তান, আর এই হলো মস্তানি পাড়ার। যা কেউ আসুক, যেই আসুক, তাদের এ আর মেয়েদের ক্ষেত্রে এ ছেলে মেয়ে মিক্স, আর এ হলো মেয়েদের। বলে পাড়ার মস্তান মস্তানি বসে আছে আমার বাড়ির সামনে। এখন মেজো ভাই তো শুয়ে আছে অসুস্থ, যার জন্য এরা দুজন এখন বাড়ি পাহারা দিচ্ছে। চলুন বন্ধুরা, সবাইকে আবার দেখাই।
চোখ ভরে যতই দেখি তোমার পা চুলকানি, তুমি তাকিয়ে থাকো ওর এক দৃষ্টিতে উনি। এই তুই কি খাচ্ছিস? গায়ে তো পোকার, ওমা পোকার একেবারে তো কারখানা খুলে ফেলেছিস রে। কিরে পোকার কারখানা। ওমা কাকেরা কি করছে ওখানে দেখুন, এগুলোকে ভেঙে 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 কি করছে দেখুন বন্ধুরা। এগুলো বাসা করার জন্য ভাঙছে বসে বসে। ওই দেখুন, দেখ কাকেরা তাদের তোর খাট ভেঙে দিচ্ছে মিনু। দেখ তোর খাট ভেঙে আজকে দেখ কি কর বানাবে দুটো কাক। ওই দেখ ভাঙছে পটাশ পটাশ, ওই দেখ পড়ে গেল। এই ভেঙো না মিনুর খাট, মিনু রেগে যাবে। বল মিনু, তোর খাট দিচ্ছে ভেঙে। আর মিনু শোয়া হবে না। আহারে, মিনু তাই জন্য নিচে শুয়ে আছে, মন মরা হয়ে গেছে। ওই দেখ মরমর করে ভাঙছে, দেখেছি ওই নিয়ে চলে গেল কাকে। ঠিক হয়েছে। আর তুমি চুলকে দাও কারখানা, পোকার কারখানা, গা ভর্তি পোকা, একটু গায়ে হাত দিয়ে পেটু চুলকাচ্ছে বসে বসে। এই দেখুন পেটু দেখুন,
বদমাইশের হাড্ডি এক নম্বরের। এই মিনু, ও মিনু, যখনই মিনু বলবো মিনু সঙ্গে সঙ্গে করে এলিয়ে যাবে, এলিয়ে। সে থাকো, সে থাকো, আরো চুলকে যাক। ও মানে এই টমির সাথে থাকে তো অনেক সময়, মাঝে মাঝে টমির সাথে করে ওই চোখটা ধরে গেছে। এই হয়ে গেছে, কিন্তু আমাদের বিখ্যাত স্ট্যাম্প মারার টমি এখনও বাড়ি যায়নি। কেন বাড়ি যায়নি সেটার মূল কারণ হলো ওখানে ভোম্বল সিংরা দাঁড়িয়ে আছে, গেলেই ধরবে। এত ভীতু, তাও লোকজনকে দেখলে কেন ঘেউ ঘেউ করে ওঠে, সাহস নেই। হ্যাঁ, ওই আসছে আমাদের মিস বিখ্যাত মিনু। রাত্রিবেলা কি খবর? রাত্রিবেলা আসছো বাচ্চাদের ফেলে? কোনো লাজ লজ্জার তো মাথা নেই একদম। নামেন আপনি, আপনি আর কেন বাদ যান? আমি সারাদিন এখানে পাহারা দিয়ে বসি, কে কখন খাবেন কখন আসবেন, এটা তো তোমাদের হোটেল। আসুন মহারানী, আসুন। টমি, মহারানী এসে গেছে। ওই নামলেন মহারানী, নামলেন। এবার দেখুন কোত্থেকে যাবে ল্যাজ উঁচিয়ে। টমি দেখছে। এই টমি, মিনু, এই মিনু কই রে? এই দেখুন লাইটে দেখা যাচ্ছে না। এবার তো ক্যামেরাম্যান আনতে হবে, লাইট ধরবে একজন, ক্যামেরা করবো। বাবা মিনু আর ঘুরে গেল ওকে দেখে। এই মিনু, কি রে, ওকে দেখে চিনতে পারছিস না? ভুলে গেছিস নাকি? ও তো সে ছোটবেলাকার বন্ধু রে। রাত্রিবেলাকে চিনতে পারছিস না? ও লাইটের ফোকাস পড়ছে না ভালো। এই টমি, তোর এখানে কি ঘুমানোর জায়গা বল? কি রে মিনু, এখানে মিনু বসে আছে, যা ওর কাছে যা, গিয়ে একটু আদর কর, বল ওঠো টমি দাদা, বাড়ি যাও। এই মিনু, মিনু এখন দেখছে টমিকে, আর টমিও ঘুমাচ্ছে না, ও দেখছে, কারণ টমি তো মার খায় মিনুর কাছে। দাঁড়ান, আমি ক্যামেরাম্যান হেরে যাচ্ছি, আমার একটা ক্যামেরাম্যান লাগবে, লাইট লাগবে এবার, কারণ এদের তো রাত্রিবেলা, এই এত রাত্রিবেলা এসে হাজির হয়েছে দুজনে, কোনো কাজ নেই। এই মিনু, এই টমি, টমি ওঠ, ন্যাচটা পরে নাড়াবি। এই দেখুন টমি ন্যাচ নাড়াচ্ছে পাশে বসে, আর মিনু বুড়ি তাকে দেখছে। হ্যাঁ মিনু, টমি দাদা তো, মা চলে যাচ্ছিস, খাবি না? চলে যাচ্ছে মিনু মনে। ওমা নিচু হয়ে একবার উঁচু হয়ে কেউ আসছে না, যে আসা সেখানে বসে আছে, অলরেডি এসে হাজির হয়ে গেছে, আর কেউ আসবে না। সবাই সবার বাড়িতে গিয়ে টিভি দেখছে, ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের পাগলা মতো আর সবার মতন নেই না। দেখুন ওখানে বসে আছে, কি দেখছে দেখুন ছুচোর মতন। এই বুড়ি, দেখুন বসে আছে এখন মিনু বুড়ি বসে আছে, রাত হয়ে গেছে। তাই সকলকে জানাচ্ছি গুড নাইট, শুভরাত্রির। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলকে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, মিনু টমির পাশে থাকবেন, আমারও পাশে থাকবেন। টাটা। এই মিনু এদিকে তাকা একবার, আয় এ মিনু একবার তাকা, বলে যাও টাটা বন্ধুরা। তো সবসময় যেন ভোল্টেজ নিয়ে বসে থাকে মাথায়।